একটা সময় যে মানুষটা লোকের দরজায় ঘুরে ঘুরে ডাক্তারের সার্জিক্যাল জিনিস বিক্রি করতেন, আজ সেই মানুষটাই এই শহরের বুকে দাঁড় করিয়েছেন 500 কোটিরও বেশি টাকার ব্যবসা। হ্যাঁ, মানুষটার নাম Sanjay Mukherjee, top surgical equipment manufacturer SI সার্জিক্যালের প্রতিষ্ঠাতা তিনি। মাত্র 20 বছর বয়সে মায়ের সোনার বালা বন্ধক রেখে 7,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল যে ছেলেটা, আজ তার রয়েছে গ্লোবাল অফিস। সেই সময় বাজার থেকে মেডিকেল সার্জিক্যাল বিভিন্ন জিনিসপত্র কিনে সমস্ত নার্সিংহোম, হাসপাতাল ঘুরে ঘুরে বিক্রি করতে শুরু করেছিলেন সঞ্জয় বাবু। নিম্নবিত্ত ঘরের ছেলেটার কাছে সেদিন সুযোগ ছিল না, কিন্তু স্বপ্ন ছিল। আর সেই স্বপ্নে ভর দিয়েই আজ তিনি তৈরি করে দেখিয়ে দিয়েছেন একটা গোটা সাম্রাজ্য। আপনিও কি জীবনে সঠিক রাস্তা খুঁজতে গিয়ে গুলিয়ে ফেলছেন সবটা? তাহলে আমাদের আজকের এই ভিডিওতে top surgical equipment manufacturer SI সার্জিক্যালের প্রতিষ্ঠাতা সঞ্জয় মুখার্জির এই লড়াইয়ের গল্পটা শুনলে আপনিও অনুপ্রাণিত হতে বাধ্য হবেন। জীবন কারো জন্যই গোলাপের পাপড়ি বিছিয়ে রাস্তা সাজিয়ে রাখে না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। আর তাই 2006 সালে 7,000 টাকা নিয়ে সার্জিক্যাল বিভিন্ন সামগ্রী, যেমন হাসপাতালের বেড এবং হসপিটালের দরকারি বিভিন্ন সরঞ্জাম কিনে বাংলার বিভিন্ন নার্সিংহোম এবং হাসপাতালের দ্বারস্থ হতেন সঞ্জয় মুখার্জি। কেউ হয়তো তার কাছ থেকে জিনিস রাখতেন, কেউ বা মুখের উপর না বলে দিতেন, কিন্তু অভাবী ঘর থেকে বেড়ে ওঠা ছেলেটার সেই প্রতিটা না শুনেই জেদ আরও বেড়ে যেত দ্বিগুণ। বাঁকড়ার নিম্নবিত্ত পরিবারে বড় হয়েছেন সঞ্জয় মুখার্জি। তার বাবা একটা সাধারণ প্রাইভেট ফার্মে চাকরি করতেন, তাই সচ্ছলতা শব্দটার সঙ্গে খুব বেশি পরিচিত ছিলেন না তিনি। যদিও ছোটবেলা থেকে ভীষণ মেধাবী ছাত্র ছিলেন সঞ্জয় বাবু, কিন্তু পয়সার অভাবে গ্র্যাজুয়েশনের পর আর পড়াশুনো এগিয়ে নিয়ে যেতে পারেননি তিনি। সঞ্জয় বাবুর ইচ্ছে ছিল MBA পড়বেন, কিন্তু নিম্নবিত্ত ঘরে তখন এত টাকা কোথায়? তাই সেই স্বপ্ন বুকে নিয়েই 2006 সালে সার্জিক্যাল এবং ডাক্তারের বিভিন্ন সামগ্রী একাই বিক্রি করতে শুরু করেন তিনি। ধীরে ধীরে ব্যবসা দাঁড়াতে শুরু করলো সঞ্জয় মুখার্জির। এরপর শিবপুরে একটা ছোট্ট অফিস ভাড়া নিলেন সঞ্জয় বাবু, কারণ এইভাবে ঘুরে ঘুরে বিক্রি করা একার পক্ষে আর সম্ভব হচ্ছিল না সঞ্জয় বাবুর পক্ষে। তাই 2010 সালে শিবপুরের 40 স্কোয়ার ফিটের অফিসে মেডিকেল যন্ত্রপাতি নিয়ে পাকাপাকিভাবে শুরু হয় SI সার্জিক্যালের অফিসিয়াল যাত্রাপথ। এরপর অক্লান্ত পরিশ্রম করে আরও একটু বড় হয় SI surgical. সেই সময় শিবপুর থেকে গোটা ব্যবসাটাকে বাঁকড়ায় স্থানান্তরিত করেন সঞ্জয় মুখার্জি। যদিও একটা গোটা বিল্ডিং কিনে নতুন অফিস এবং ফ্যাক্টরি দাঁড় করানো মুখের কথা ছিল না সঞ্জয়বাবুর পক্ষে, তাই এক প্রকার লিজ নিয়েই শুরু হয় নতুন অফিস এবং ফ্যাক্টরির পথ চলা। 2010 থেকে 2017 অবধি বাঁকড়ায় লিজে অফিস চলার পর 2017 সালের একদম শেষের দিকে হাওড়ার অঙ্কুরহাটিতে পাকাপাকিভাবে প্রায় 1 লক্ষ স্কোয়ার ফিটের একটি আন্তর্জাতিক মানের অফিস এবং ফ্যাক্টরি দুটোই তৈরি করেন সঞ্জয়বাবু। একদিন মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়ানো ছেলেটা এই প্রথম সবাইকে অবাক করে দিয়ে তৈরি করলো একান্ত নিজের একটা পাঁচতলা অফিস এবং ফ্যাক্টরি। এরপর আর ফিরে তাকাতে হয়নি সঞ্জয়বাবুকে। অঙ্কুরহাটিতে অফিসের পাশেই শুরু হলো SI সার্জিক্যালের ইউনিট 1। আজ সেখানেই সমস্ত ইলেকট্রনিক সার্জিক্যাল জিনিসপত্র তৈরি হয়। একটা সময়ে যে মানুষটা বাইরে থেকে জিনিস কিনে বিক্রি করতেন, আজ তার কোম্পানিতেই সেই সব জিনিস ম্যানুফ্যাকচার্ড হয়, যেখানে ওটির লাইট থেকে শুরু করে ওটিতে ব্যবহৃত সমস্ত ইলেকট্রনিক জিনিসপত্র সবটাই গুণগত মানে তৈরি করে SI surgical. এরপর ইউনিট 1-এর পাশাপাশি চামড়াইলে শুরু হয় SI সার্জিক্যালের ইউনিট 2, যে 1,20,000 স্কোয়ার ফিটের কারখানায় আজ তৈরি হয় সার্জিক্যালের ইলেকট্রনিক জিনিস বাদে বাকি সমস্তটা। শুনলে অবাক হবেন, আজ সঞ্জয়বাবুর নিজের হাতে গড়া SI surgical Bhubaneswar, Siliguri এবং দিল্লি পৌঁছে গেছে। এছাড়াও আজ 32টি দেশে ছড়িয়ে পড়েছে SI সার্জিক্যালের ব্যবসা। 2024 সালে SI সার্জিক্যালের প্রথম গ্লোবাল অফিস শুরু হয় দুবাইতে। এছাড়াও ইথিওপিয়াতে একটা অত্যাধুনিক মাপের কারখানা গড়ে উঠেছে SI সার্জিক্যালের, যেখান থেকে আজ অত্যাধুনিক মানের সার্জিক্যাল যন্ত্রপাতি আফ্রিকার মতো বিভিন্ন দেশে পাঠানো হয়। একদিন যে মানুষটা সম্পূর্ণ একা নেমেছিল এই লড়াইয়ের ময়দানে, আজ তার সহযোদ্ধার সংখ্যা 800-র কাছে। আর সঞ্জয়বাবুর এই লড়াইয়ে তাকে শক্তি জুগিয়েছেন সঞ্জয়বাবুর স্ত্রী সমর্পিতা মুখার্জি। যে সময় সঞ্জয়বাবু শূন্য পকেটে স্ট্রাগল করছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে সকলের বারণ অমান্য করেই সঞ্জয়বাবুর হাতটা ধরেছিলেন সমর্পিতা দেবী, যে ভরসার দাম রেখেছেন সঞ্জয়বাবু। আর তাই আজ স্বামী স্ত্রী মিলে কাঁধে কাঁধ মিলিয়ে তৈরি করেছেন তাদের স্বপ্নের ইমারত। আজ 43 বছর বয়সে এসে সঞ্জয়বাবুর একটাই স্বপ্ন, SI সার্জিক্যালকে আরো বড় করা। ইতিমধ্যেই একটা 2,80,000 স্কোয়ার ফিটের কারখানা তৈরি করছে SI surgical, যেখানে বিভিন্ন ধরনের অ্যাডভান্স টেকনোলজির সঙ্গে থাকছে রোবটও। আসলে কি জানেন, ছেঁড়া কাঁথায় শুয়েও মানুষের অট্টালিকায় থাকার স্বপ্ন পূরণ হয় যদি সে খাটতে জানে। তাই গোটা Ultimad Motivation টিমের পক্ষ থেকে বাংলার গর্ব, top surgical equipment manufacturer SI সার্জিক্যালের প্রতিষ্ঠাতা সঞ্জয় মুখার্জিকে আমরা কুর্নিশ জানাই। আপনি দেখিয়ে দিয়েছেন মানুষের জেদ মানুষকে ঠিক কোথায় নিয়ে যেতে পারে।